নমস্কার বন্ধুরা, cooking mehfil-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি বাঙালির অত্যন্ত প্রিয় একটা রেসিপির সঙ্গে। বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই মজার। মুখের রুচি ফিরিয়ে আনতে বা মুখের স্বাদ বদলাতে এই রেসিপিটা আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। আজকে বানিয়ে দেখাবো তিন রকমের ভর্তার রেসিপি। ভর্তা পছন্দ করেন না এরকম বাঙালি খুবই কম আছেন। যে পাত্রে ভর্তাটা বানাবো সেই পাত্রে নিয়ে নিয়েছি সামান্য একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা ভাজা, আর দিয়ে দিলাম এক চামচের মতো শুকনো লঙ্কা যে তেলে ভেজেছিলাম সেই তেল। দিলাম স্বাদ মতো নুন। এবার লঙ্কাটাকে নুনের সঙ্গে হাতে করে একটু গুঁড়িয়ে নিচ্ছি। লঙ্কাটা যত ভালো করে গোড়ানো হবে আপনার ভর্তাটা ততটাই টেস্টি হবে। গুঁড়িয়ে নেওয়ার পরে যখন দেখবেন এরকম একটা লাল কালার চলে এসছে, তখনই ভাববেন আপনার লঙ্কাটা কিন্তু খুব পারফেক্টভাবে গোড়ানো হয়ে গেছে। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। ভর্তা বানানো কিন্তু হাতের খেল। ভর্তা কিন্তু যত ভালো করে মাখানো হয় ততটাই কিন্তু ভর্তা খেতেও টেস্টি লাগে। এবার এই যে পেঁয়াজের মাখাটা, এবার এই মাখার উপরে দিয়ে দিলাম আলু সেদ্ধ। সেদ্ধ করা আলু আমি আগেই ম্যাশ করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে আমি এখানে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এক চামচের মতো কাঁচা সর্ষের তেল। ভর্তাতে কিন্তু কাঁচা সর্ষের তেলটা অবশ্যই ইউজ করবেন, তাহলে ভর্তার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এবার মাখিয়ে নেওয়ার টাইম। ভর্তা যত ভালো করে মাখাবেন আদর দিয়ে যত্ন সহকারে, ভর্তা কিন্তু ততটাই টেস্টি হয়। আর ভর্তা মাখার সাথে হাতের স্বাদও কিন্তু মিশে থাকে। দেখুন ভর্তাটা আমার খুব পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে, মানে আমার আলুর যে ভর্তাটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখে কতটা লোভনীয় লাগছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসছে। আলুর ভর্তাটা আমি অন্য একটা পাত্রে তুলে রেখেছি। এবার সেম পাত্রে আমি দিয়ে দিলাম আবারও সামান্য একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ভাজা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিলাম হাফ চামচের মতো পোড়া তেল বা ভাজা তেল। এবার লঙ্কাটাকে গুঁড়িয়ে নিচ্ছি সেমভাবেই, হাতে একটু চেপে চেপে গোড়াবেন।
লঙ্কাটা গুঁড়িয়ে নেওয়ার পরে পেঁয়াজের সঙ্গেও হাতে করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজের স্বাদও কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এইভাবে কিন্তু পেঁয়াজ ভর্তাও আপনারা বানিয়ে নিতে পারেন, এর স্বাদও কিন্তু খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটা কাঁচা লঙ্কা আমি এখানে ইউজ করলাম। এবার একটা পাত্রে যে কৌটোগুলো পাওয়া যায় সেই কৌটোর মধ্যে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। বানিয়ে দেখাবো মসুর ডালের ভর্তা। সেজন্য ডালটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম সামান্য একটু নুন দিয়ে। আপনারা চাইলে প্রেশার কুকার বা পাত্রেও সেদ্ধ করে নিতে পারেন। এবার ডালটাকে এই যে পেঁয়াজের যে ভর্তাটা বানিয়েছি সেটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার ডালটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে চেপে চেপে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। ভর্তা বানানোর জন্য ডালটা কিন্তু অবশ্যই পারফেক্টভাবে কুক হতে হবে, তবেই কিন্তু ডাল ভর্তাটা খেতে ভালো লাগবে। হাতের সাহায্যে আমি কাঁচা লঙ্কাগুলো একটু চেপে চেপে দিচ্ছি, যাতে কাঁচা লঙ্কার স্বাদটাও এই ভর্তার মধ্যে পাওয়া যায়। ভর্তার যে কোনো রেসিপি কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, আর ভর্তা থাকলে আর কোনো কিছু কিন্তু বানানোর দরকার পড়ে না। ডাল ভর্তাটাও আমার তৈরি হয়ে গেছে, এটাকেও তুলে নিচ্ছি। ডাল ভর্তাটা কিন্তু আগের দিনের বেঁচে যাওয়া ডাল দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার বানিয়ে নেব ডিমের ভর্তা। তার জন্য একটা ডিমকে আমি আগেই সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছিলাম। দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি, একটা ভাজা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম সামান্য একটু নুন, মানে স্বাদ মতো নুন, আর দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার সেম প্রসেস ফলো করেই লঙ্কাটাকে হাতের সাহায্যে গুঁড়িয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজের সঙ্গে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে আমি ভেঙে এই পেঁয়াজের যে ভর্তাটা বানিয়েছি সেটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে একটু ছোট ছোট টুকরো করে ম্যাশ করে নিতে হবে, আর এটা কিন্তু আপনারা হাতের সাহায্যেই করবেন, কারণ আগেই বলেছি ভর্তা কিন্তু হাতে মাখা খেতেই ভালো লাগে। হাতের সাহায্যে চেপে চেপে ডিমগুলো আমি একদম ম্যাশ করে নিয়েছি এবং পেঁয়াজের যে মাখাটা বানিয়েছিলাম সেটার সঙ্গে কিন্তু মিশিয়ে নিলাম। দেখুন ডিম ভর্তাও তৈরি হয়ে গেছে। এই ডিম ভর্তাটাও কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তিন ধরনের ভর্তা, dim bharta, aloo bharta আর বানালাম dal bharta. এটা কিন্তু আপনারা যে কোনো দিনে বানিয়ে নিতে পারেন। যেদিন কোনো কিছু বানানোর ইচ্ছে যাবে না সেদিনও কিন্তু এই ভর্তা বানিয়ে খুব সহজেই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। আর ভর্তা থাকলে কোনো কিছুর প্রয়োজনও হয় না।
কোনো অনুষ্ঠান বাড়ি থেকে এলে যদি কোনো কিছু বানাতে ইচ্ছে না যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ভর্তার রেসিপিটা আপনারা খুব কম সময়ের মধ্যে বানিয়ে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।